আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই এরকম করে কিন্তু বাজারের ব্যাগ বানিয়ে নিতে পারো। তো আমি কিন্তু বাজারের ব্যাগ বানাচ্ছি না, এটা আমি একটি কাপড় রাখার জন্য, অর্থাৎ মোদার যে গোসলের কাপড় ওইটা রাখার জন্য আমি এই ব্যাগটা বানাচ্ছি। এটা মসজিদে জমা দেব। তো একটি ব্যাগের জন্য আমি 25 ইঞ্চি কাপড় নিয়েছি, উপরে 1 ইঞ্চি ভাঙার জন্য 20 ইঞ্চি লম্বা এবং নিচে 3.5 ইঞ্চি এটা আমি ব্যাগের ফিতা বানাবো। তো এখানে দুই পাটে কিন্তু কাপড় আছে, তো আমি এটাকে কেটে নেবো। আর এখান থেকে যে ফিতাটা নেবো, ফিতার লম্বাটা আমি 14 ইঞ্চি নিয়েছি। তো এখানে ফিতার কাপড় দুইটা আছে, তো ফিতার মাথায় একটু করে ভেঙে নেবো। ভেঙে মেশিনের সাথে ডলা কিন্তু দিলে কিন্তু দুই মাথায় সুন্দর করে ভাঁজ হয়ে যাবে। তারপরে দুই মাথায় একত্র করে একটি সেলাই দিয়ে নেবো এবং অপর যে সাইড বন্ধ সাইড আছে ওটার উপরেও সেলাই দিয়ে নেবো। তারপরে যে ব্যাগের এক সাইড কিন্তু বন্ধ আছে এবং যে দুই সাইড খোলা আছে, এই দুই সাইডটাকে আটকিয়ে নেব এবং এক সাইড সেলাই খোলা থাকবে। তো দুই সাইড আটকালে কিন্তু আমাদের ব্যাগের তিন কোনা সেলাই হয়ে যাচ্ছে। এখন যে মুখের অংশে আমরা ভাঙবো, এ কারণে আমি যে 1 ইঞ্চি বাড়তি নিয়েছিলাম ওই মার্কটা করে নেব। করে নিয়ে একদম মিডিল পয়েন্টে, অর্থাৎ ব্যাগের মিডিল পয়েন্টে একটি কাট চিহ্ন দিয়ে ওখানে আমি মার্ক করে দিয়েছি চোখ দিয়ে তোমাদের বোঝার ক্ষেত্রে। তো এখানে 2 ইঞ্চি 2 সুতা অর্থাৎ 4.5 ইঞ্চি করে মার্ক করে নেবো। তো দুই সাইডে একইভাবে মার্ক করে নিলাম, যেহেতু ব্যাগের বালা কিন্তু দুইটা হবে। তো তারপরে এখান থেকে আমি একটি কর্নার থেকে একটি ভাঙে দেবো, একটি ছোটো করে ভেঙে দিয়ে এবং যে আমরা মার্ক করেছিলাম ওই মার্ক মতো করে ভেঙে দেব। তো ভেঙে দেওয়ার পরে আমি যে ফিতাটা তৈরি করেছিলাম এই ফিতাটাই মার্কের উপরে বসাবো, অর্থাৎ মাঝের থেকে আমরা যে দুই পাশে 4.5 ইঞ্চি 2 ইঞ্চি করে মার্ক করেছিলাম সেই মার্কে করে নেবো। আর ফিতার যে আমি একটু মার্ক করে দিয়েছি ওই ভাঙার ভিতরে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে ফিতা পর্যন্ত শেষ পর্যন্ত এসে তার উপরে ফিতার উপরে আবার সেলাই করব। সেলাই করে আবার ঘুরিয়ে নিব, ঘুরিয়ে আবার সামনের দিকে এনে আবার ব্যাক স্টিচ দিয়ে একটু তেরা করে সেলাই দেবো, যাতে করে হাজার ভারী জিনিস রাখলেও খুলে না যায়। তারপরে আবার এদিকে ঘুরে এসে আবারও ব্যাক স্টিচ দিয়ে কোনা করে সেলাই করব। করে এখন এই পাশে আবারও সেলাই করে চলে আসব। চলে এসে এখন পরের দাগে চলে আসবো। পরের দাগে আসে ব্যাগের বালাটাকে সুন্দর করে ধরে তারপরে আবার ব্যাগের এই বালাটাও সেমভাবে সেলাই করে নেব। এভাবে সেলাই করলে হাজার ভারী জিনিস রাখলেও কিন্তু সেলাই খুলে যাবে না। তো আমরা অপর বালাটাও এভাবে সেম করে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে দেখো ব্যাগটি হয়ে গেছে, একদম সহজে কিন্তু বানিয়ে নিতে পারবে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।